আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বাড়িতে আমার মেজো চাচা, তিনি খুব গাছপ্রেমী এবং সর্বপ্রকারের গাছ তিনি লাগায় এবং অবশ্যই তার গাছেরও ব্যবসা আছে। সেই ক্ষেত্রে অনেক গাছ লাগিয়েছেন বিভিন্ন প্রকারের, বিভিন্ন আইটেমের, ছোট বড়। তা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব মরিচ গাছ। দেখতে পাচ্ছেন এটা একটি মরিচ, একটি মরিচ গাছ, এটা একটি মরিচ গাছ। এই মরিচ গাছে ফুল এসেছে ও গাছের ভিতরে আবার মরিচও ধরে আছে। মরিচটা উপর থেকে দেখা যাচ্ছিল না। দেখতে পাচ্ছেন মরিচ প্রত্যেকটি গাছে থোপায় থোপায় অনেক সুন্দর করে মরিচ ধরে আছে, দেখতে অসাধারণ। এই গাছে অনেকগুলো ফুল এবং মরিচ এসেছে। অবশ্যই মরিচের নাম কি আমি সঠিক করে বলতে পারছি না এই মুহূর্তে, তবে দেখতে অনেক সুন্দর। দেখেন প্রতিটি মরিচ গাছে সুন্দর মরিচ এসেছে। দেখতে পাচ্ছেন এটি একটি কালার, একটি মরিচের কালার, অনেক সুন্দর কালার মরিচ। দেখতে পাচ্ছেন মরিচ অনেক সুন্দর মরিচ। মরিচ এই যে এটাও মরিচ এসেছে, দেখতে পাচ্ছেন। এই সব মরিচ যা দেখাচ্ছি সব মরিচ, এই সিরিয়াল ধরেই, এই সিরিয়াল ধরেই মরিচ, এই সিরিয়াল ধরে আবার বড়ই গাছ। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর করে বড়ই গাছ লাগিয়ে রেখেছে। অবশ্যই বড়ই গাছে এখনও ফল এবং ফুল আসে নাই, তবে অতি দ্রুতই ছোটো থাকা অবস্থায় এই মরিচ গাছে ফুল এবং ফল আসবে। দেখতে পাচ্ছেন এখানে বেগুন গাছ, ছোট্ট একটি বেগুন গাছে আবার ফুলও এসেছে। এই বেগুন গাছে আবার বেগুনও ধরেছে, দেখতে পাচ্ছেন এই বেগুন গাছে বেগুন ধরেছে। আবার আমাদের পুকুর, চাচাই পুকুরে মাছ চাষ করে, নিজেদের খাওয়ার জন্য মাছ চাষ করে। দেখতে পাচ্ছেন। তো বাড়ির উপরেই এই গাছগুলো পরিচর্যা করা হয় এবং পুকুর দেখতে পাচ্ছেন। আমার কাকা, আমার মেজো চাচা আরেকটি গাছ লাগিয়েছে, টমেটো গাছ। এই টমেটো গাছ দেখতে পাচ্ছেন, অনেক টমেটো ধরেছে। এই যে অনেক টমেটো ধরেছে দেখতে পাচ্ছেন, অনেক টমেটো, অনেক টমেটো এসেছে।